নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের যুবদল নেতা মোহাম্মদ ইমাম হোসেন সবুজ। কুমিল্লা জেলা ও জাতীয় নেতৃবৃন্দদের কাছে নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও মকরমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সপুর বহিষ্কার আদেশ প্রত্যাহার চেয়েছেন। গত 20শে সেপ্টেম্বর 2025 নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আগত অতিথিদের কাছে সম্মেলনে আপনারা দেখছেন হাজার হাজার জনতা সপু ভাইয়ের জন্য চোখের পানি ফেলেছেন। কারণ দুর্দিনে সপু ভাই বিএনপির ও দলের অঙ্গ সংগঠনের সকলকে গুছিয়ে আগলে রেখেছিলেন। সপু ভাইয়ের অবদান কেউ ভুলবে না। নাঙ্গলকোটের সর্বস্তরের জনগণের দাবি, দর্শক নন্দিত এই নেতার অবিলম্বে বহিষ্কার প্রত্যাহার করা হোক।
আমাদের একটা দাবি কুমিল্লা জেলা নেতৃবৃন্দর কাছে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে, সেই দাবিটা হচ্ছে আমাদের মাজহারুল ইসলাম সুফু যে বহিষ্কার হয়েছে, আমরা এই বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। উনি কোনো নিঃস্বার্থে নির্বাচন করেন নাই, উপজেলা নির্বাচন। উনি দলের স্বার্থে, দলকে গুছিয়ে রাখার জন্য, দলকে অ্যাক্টিভেট করার জন্য, দলের লোকদেরকে গুছিয়ে রাখার জন্য উনি নির্বাচন করেছে। যদিও দলের বাইরে গিয়ে উনি দলের জন্য কাজ করেছে, দলের সিদ্ধান্ত অনুসারে বহিষ্কার করেছে। তবে আমরা চাই অনতিবিলম্বে মাজহারুল ইসলাম সুপুর বহিষ্কার আদেশ প্রত্যাহার, কারণ উনি একজন সৎ এবং সাহসী এবং ত্যাগী নির্যাতিত নেতা। মাজহারুল ইসলাম সুফুকে কেউ পিছনে ফেলানোর মতো আমি অন্য কাউকে দেখি না। আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পরবর্তীতে মাজহারুল ইসলাম সুফু এই দলের সকল নেতৃবৃন্দকে গুছিয়ে রেখেছেন। উনি অতীতে রাজপথে আন্দোলন সংগ্রামে এগিয়েছিলেন, উনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, উনি মামলা খেয়েছেন, জেল খেটেছেন, উনি অত্যাচারের শিকার হয়েছেন আওয়ামী ফ্যাসিস্টের দ্বারা। ওনার ব্যবসা বাণিজ্যে অনেক ক্ষতি হয়েছে, উনি বারবার মামলা খেয়েছেন, বারবার কারাবরণ করেছেন শুধুমাত্র দলের স্বার্থে। উনি সকল দলের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে গুছিয়ে রাখার জন্য উনি অনেক মামলা খেয়েছেন, অনেক নির্যাতিত হয়েছেন ফ্যাসিস্টের আমলে। আমরা চাই মাজহারুল ইসলাম সুফু ভাইয়ের প্রত্যাহার করতে হবে, ওনার যেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। আজহারুল ইসলাম সুফু ভাই নাঙ্গলকোটের ব্যতীত অন্য কেউকে আমরা মেনে নিতে পারি না। আমরা অনতিবিলম্বে মাজহারুল ইসলাম সুফু ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। আমাদের একটাই দাবি, কেন্দ্রীয় লিডারদের কাছে, জনাব তারেক রহমানের কাছে, মির্জা ফখরুল ইসলাম সাহেবের কাছে এবং জেলা নেতৃবৃন্দের কাছে আমরা একটাই দাবি, নাঙ্গলকোটবাসীর পক্ষ থেকে আমি বলছি, মাজহারুল ইসলাম সুফু ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।